ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে একটু তেল মালিশ করবো চুলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা হট অয়েল যেটা আগে বানিয়েছিলাম, কালো জিরে আছে এতে, মেথি আছে, আর কি সুন্দর তেলের কালারটা দেখো, ক্যারোলিভ আছে, তারপরে অ্যালোভেরা আছে। সেই তেলটা বানিয়েছিলাম আজকে, সেই তেলটাই আজকে লাগাবো, মালিশ করবো মাথায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চুল কিন্তু আমার আগের থেকে অনেকই ভালো হয়েছে। তো তেলটা লাগানোর পরে massage কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা একটা হার্বাল অয়েল, ঘরে বানানো, ঘরে বানিয়েছি কী কী দিয়ে, এটা এর লিঙ্কটা যদি জানতে চাও তাহলে এই ডিসক্রিপশানে দিয়ে দেবো। এতে আছে কালো জিরে আছে, মেথি আছে, অ্যালোভেরা আছে আর ক্যারোলিভ আছে। এত সুন্দর তেল একটা, গোড়া মজবুত করে, চুলও খুব ভালো হয় এতে। আর তুমি এতে চুলটা যদি শ্যাম্পু করার 2 ঘন্টা আগেও লাগাতে পারো, রাত্রিরেও লাগিয়ে রাখতে পারো। লাগিয়ে ভালো করে এটা massage করে নেবে, নিয়ে চুলের গ্রোথও খুব ভালো হয় আর চুল ওঠা একদমই বন্ধ হয়ে যায়। আর চুল কালোও হয়, কেন কালো জিরে যেন কত প্রপার্টি আছে চুল কালো জিরের ভিতরে, আর চুল কালো করার জন্যেও খুবই ভালো একটা জিনিস। তো সেই জন্যে ভাবলাম যে আমি এটা বানিয়েছি তেলটা, এর আগেও বানানোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো এই ফোঁটা ফোঁটা করে তেল একদম গোড়ায় গোড়ায় লাগিয়ে নেবে, massage করে হালকা হালকা হাতে, এতে করে চুলের গোড়াও মজবুত হবে।
চুল ভাগ করে করে গোড়ায় গোড়ায় তেল লাগাবে, তাহলে
কিন্তু শ্যাম্পু করার আগে এগুলো ভালো করে সুন্দর করে লাগিয়ে নিই মাথায়। এ চুল খুবই ভালো, কালো মজবুত, আর এত সুন্দর চুলের টেক্সচারটা আসে। আর তোমার এতে তোমার অ্যালোভেরাও রয়েছে, তো অ্যালোভেরার জন্য তোমার ময়শ্চারাইজারও খুবই ভালো হয় চুলের জন্যে। তো আমি কীভাবে লাগাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। গোড়ায় গোড়ায় কিন্তু হাতের আঙুলের ডগায় করে গোড়ায় গোড়ায় massage করতে হবে, করলে কী হবে চুলের গোড়ার মধ্যে তেলটা পৌঁছে যাবে আর চুলের একদম সুন্দর করে লাগিয়ে নেবে, দেখবে।
ভালো চুল পেতে গেলে কিন্তু তেল একটা ভালো ঘরে বানিয়ে নেবে। নিয়ে যদি তুমি চুলে সপ্তাহে 3 দিন massage করো, তারপরে তুমি ধুয়ে দাও চুলটা, তাহলে চুলও তোমার সুন্দর হবে।
তারপরে massage করার পরে তারপরে 2 ঘন্টা পরেও ধুয়ে নিতে পারো যারা বাইরে বেরোচ্ছ, আর যারা ঘরে থাকছো না লাগা না ধুলো মানে শ্যাম্পু না করলেও চলবে। একদিন রেখে দেবে, পরের দিন শ্যাম্পু করে নেবে। তো এতে চুল একদম মজবুত আর স্মুথলি হবে, খুব ভালো একটা চুলের অয়েল। তো আমি বানিয়ে এখন ইউজ করছি। আমি কিছুদিন যাবৎ চুলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমাদের চুলের ভিডিও খুব পছন্দ হচ্ছে, শ্যাম্পু করার ভিডিও। তো হালকা হালকা হাতে massage টা করে নিই। আর খুব চুলটা শ্যাম্পু করার পরে দেখবে একদম সুন্দর স্মুথলি হয়ে গেছে। কেন অ্যালোভেরা জন্যে ওই পিছনটা একটু লাগিয়ে নিচ্ছি।
তেল massage এর ভিডিও দেখতে হবে তোমাদের, আর কীভাবে তেলটা বানিয়েছি সেই লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাহলে তোমরা চেক আউট করতে পারবে যে তেল চুল কীভাবে সুন্দর স্মুথলি আর মানে গোড়া মজবুত হওয়ার জন্য যে তেলটা আমি বানিয়েছি সে তেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এর আগেও ভিডিওতে দেখে দিয়েছি, কিন্তু খুব কম লোকই তোমরা দেখেছো, শুধু ওয়াশিংটাই দেখো। হেয়ার ওয়াশ তোমরা খুব পছন্দ করো, কিন্তু চুলের তেল মাখা, চুলটা কীভাবে যত্ন করছি আর চুলটা কত লম্বা হচ্ছে সেটা তোমাদের দেখতে হবে না। তো সেই জন্যেই চুলটা মাখা হয়ে গেছে, এখন একটুখানি রেখে দেবো, তারপরে স্নান করে নেবো। আর কালকে করবো শ্যাম্পু, শ্যাম্পুর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় ভিডিও করছি না। তেল মাখার ভিডিও, তেল তো আগেই বানিয়ে নিয়েছিলাম আমি, স্টোর করে নিয়েছি। আর এটা খুব ভালো করে যত্ন করে রাখবে, আর প্রতি সপ্তাহে যদি তুমি 3 দিন করে লাগাও তাহলে দেখবে তোমার চুল মজবুত আর একদম তোমার ঠিক হয়ে যাবে, চুল ওঠাও বন্ধ হয়ে যাবে, চুলে কালো আসবে, কেন কালো জিরে দিয়েছি তেলের ভিতরে। আর এরপরে আর একটা ব্লগ নিয়ে আসবো, তাতে তেল অন্য কিছু অন্য ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটাও চুল খুব মজবুত হয়। এই তেলটা আমার খুব পছন্দের তেল, তো আমি লাগিয়ে নিয়েছি ভালো করে, দেখো হালকা হালকা massage ও করে নিয়েছি। চুলের গোড়াও খুব মজবুত হয় আর খুব ভালো হয় চুল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য।